জীবনে কত ধরনের না পিঠা খেয়েছেন, নাম শুনেছেন, তবে আজকে ভিন্ন একটা পিঠা আপনাদের সাথে শেয়ার করব।
আর এই ভিন্ন পিঠাটি হলো শুটকি পিঠা। যারা ঝাল অনেক বেশি পছন্দ করে তাদের জন্য এই পিঠাটা একদমই পারফেক্ট। কোনো রকম তেল মশলা ছাড়া এত সুন্দর মজাদার একটা পারফেক্ট পিঠা বানানো যায় সেটাই দেখাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদের সাথে মূল ভিডিওতে চলে যাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই যে চালের গুঁড়াগুলো দেখতেছেন এগুলো কিন্তু সিদ্ধ চালের গুঁড়া। তো চালের গুঁড়া এক সাইডে রেখে এখন শুটকি মরিচ এগুলো ভাজা হচ্ছে, কারণ শুটকি ভর্তা বানাতে হবে। আর এই শুটকি ভর্তাটা কিন্তু বানাতে হবে শিলপাটায় বেটে। তো এখানে আমাদের শুটকি ভর্তা বানানো হচ্ছে, আর যা যা লাগে সবকিছু কিন্তু আমরা রেডি করে নিয়ে বসে পড়ছি। তো আমরা প্রায় তিন কেজি চালের মতো গুঁড়া করছিলাম। অর্ধেক চালের গুঁড়া দিয়ে আমরা আজকে শুটকি পিঠা বানাবো, আর বাকি অর্ধেকটা রেখে দিব পরবর্তীতে ভাপা পিঠার জন্য। এখন এটাতে পরিমাণ মতো পানি দিয়ে কাওয়াটা করে নিতে হবে। আর সিদ্ধ চালের কিন্তু কাওয়া আটা আটা কম হয়, এজন্য একটু কষ্ট হয়ে যায়। একটু পানির পরিমাণ কম দিয়ে কাওয়াটা ভালো করে করে নিতে হবে, যেন কোনোভাবে বেশি না হয়ে যায়। আর খুব বেশি হয়ে গেলে কিন্তু পিঠাটা বানানো যাবে না। সিদ্ধ চালের গুঁড়া ছিল এজন্য কিন্তু আটা আটা কম হচ্ছে, আর পিঠাটা একটু রিস্ক নিয়ে বানাতে হয়। আর যদি পাটায় বেটে নিতাম তাহলে আটাটা একটু বেশি হতো আর পিঠা বানানোটা অনেকটা ইজি হয়ে যেত। এখন হাতে একটু কাওয়া নিয়ে মাঝখানে একটু গর্ত করে এভাবে শেপ দিয়ে এটার ভিতরে শুটকি ভর্তা দিতে হবে, আর এই ঢাকনা দিয়ে এটা বন্ধ করে দিতে হবে। ঢাকনাটা বানানোর জন্য কিন্তু পরবর্তীতে আমি আরেকটু কাওয়া নিয়ে নিচ্ছি। এখন দুই হাত দিয়ে এভাবে এপিট ওপিট করে একটু করে শেপ করে নিতে হবে। অলরেডি কিন্তু আমার একটা পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি আরেকটা পিঠার জন্য আরেকটু কাওয়া নিয়ে নিচ্ছি, আর সেমভাবেই কিন্তু আমি একটু মাঝখানে গর্ত করে এটার ভিতরে শুটকি ভর্তা দিয়ে সেমভাবেই কিন্তু ওই পিঠাটার মতো বানিয়ে নিব। আর এই পিঠাটা বানানো একদমই ইজি, কোনো পরিশ্রম লাগে না, কোনো খরচও লাগে না, অল্প খরচে কিন্তু এই পিঠাটা বানানো যায়। যারা অতিরিক্ত ঝাল পছন্দ করে তাদের জন্য এই পিঠাটা একদমই পারফেক্ট, আর যারা মিষ্টি জাতীয় অপছন্দ করে তার জন্য এই পিঠাটা একদমই পারফেক্ট। আর যারা ঝাল একটু কম পছন্দ করে তারা কিন্তু এই পিঠাটাতে ভর্তার পরিমাণ একটু কম দিতে পারে, তাহলে কিন্তু এই পিঠাটাতে ঝাল একটু কম হবে। আর আমার মতো যারা ঝাল অনেক বেশি পছন্দ করে তারা ভর্তার পরিমাণটা একটু বাড়ায় দিবেন, আর ভর্তাটাও একটু ঝাল ঝাল করে বানাবেন। তো চুলাতে কিন্তু কড়াই বসায় দেওয়া হয়েছে, এখন এই পিঠাগুলো দেওয়া হচ্ছে। আর এই পিঠাগুলো কিন্তু একবারে শুকনাভাবে ভাজতে হবে, এটাতে কোনো তেল লাগে না, কোনো কিছুই লাগে না, শুধু এভাবে এপিট ওপিট করে ভাজতে হয়। তেল ছাড়াই কিন্তু এই পিঠাটা বানানো যায়, কোনো ধরনের তেল লাগবে না। আর এভাবে একটু একটু পরপর উল্টিয়ে উল্টিয়ে দিতে হবে, অনেকটা মুচমুচে হয়ে গেলে তখন এই পিঠাগুলো উঠায় নিতে হবে। তো এক খোলাতে আমরা অনেকগুলো পিঠা দিছিলাম, এখানে অনেকগুলো পিঠা অলরেডি হয়ে গেছে। যে পিঠাগুলো হয়ে গেছে সেই পিঠাগুলো আমরা উঠায় নিতেছি। পিঠাটাও কিন্তু অনেকটা মুচমুচে হয়ে গেছে। আর একটা হাতে নিয়ে নিলাম, এখন আপনাদেরকে ভেঙে দেখাবো যে পিঠাটার ভিতরটা কিরকম হয়। দেখেই কিন্তু অনেকটা লোভ লাগে। আর যারা ঝাল বেশি পছন্দ করে তারা কিন্তু এই পিঠাটা খেতে অনেক বেশি পছন্দ করবে। যারা খান নাই কখনো একবার হলো ট্রাই করে দেখবে। আমি কিন্তু এই পিঠাটা অনেক বেশি পছন্দ করি, আর এই পিঠাটা হলে আমার আর কোনো কিছুই লাগে না, পেট ভর্তি করে আমি খেতে পারি। তো আমাদের কিন্তু অনেকগুলা পিঠা বানানো হয়ে গেছে, আর অনেকগুলা খাওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।